ভারতের ওয়ানডে দলে সুরিয়া কুমার যাদবের জায়গা হয় না এক বছরের বেশি ধরে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও সুযোগ পাননি তিনি। দলে জায়গা না পেলে স্বাভাবিকভাবেই খারাপ লাগার কথা যে কারো। তবে সুরিয়া কুমারের ভাবনা একেবারেই ভিন্ন। বৈশ্বিক আসরে দলে না থাকার দায় নিচ্ছেন নিজেই। 2023 ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে সবশেষ এই সংস্করণে ভারতের প্রতিনিধিত্ব করেন সুরিয়া কুমার। ওই আসর জুড়ে নিজের ছায়া হয়েছিলেন তিনি। 7 ম্যাচ খেলে 50 করতে পারেননি একটিও। এরপর আর ভারতের হয়ে ওয়ানডেতে খেলার সুযোগ আসেনি তার। ওয়ানডেতে সুরিয়া কুমারের সামরিক পারফরমেন্সও খুব একটা ভালো নয়। এই সংস্করণে 37 ম্যাচ খেলে তার গড় কেবল 25.76, সেঞ্চুরি নেই একটিও। 4 ফিফটিতে নামের পাশে রান 773। চ্যাম্পিয়ন ট্রফির দলের জায়গা না পেয়ে খারাপ লাগছে কিনা সংবাদ সম্মেলনে এমন প্রশ্ন করা হয় সুরিয়া কুমার যাদবকে। এ নিয়ে মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণে দেখছে না তিনি। তিনি বলেন, কষ্ট লাগবে কেন? আমি যদি ভালো করতাম তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকতাম, আর যদি ভালো করতে না পারি দলের জায়গা না পাওয়া আমাকে মেনে নিতে হবে।